আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। ইবলিশের ইতিহাস পর্ব ১-এ আমরা শুনেছিলাম কিভাবে ইবলিশ ফেরেশতাদের কাছে মর্যাদাবান হয়েছিল। আল্লাহ সুবহানাহু তাআলা তার উপর সন্তুষ্ট হয়েছিল, যার কারণে ফেরেশতারা আবেদন করলো ইবলিশকে যেন আল্লাহ সুবহানাহু তাআলা আরশে মুআল্লায় উঠিয়ে নেন। ইনশাআল্লাহ আজকের পর্বে আমরা এর বিস্তারিত জানতে পারবো। যারা ইবলিশের ইতিহাস পর্ব ১ দেখেন নাই, ডেসক্রিপশন বক্স লিংক দেওয়া আছে, দেখে আসতে পারেন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদের এই আবেদন মঞ্জুর করে ইবলিসকে আরশে মুআল্লার নিকট নিয়ে আসলেন। আরশে মুআল্লার কাছেই রয়েছে ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মিম্বর। ইবলিস উক্ত মিম্বরে আল্লাহর ইবাদতে রত হলো। স্বীয় ইবাদতের অবসর সময়ে সে ফেরেশতাদেরকে ওয়াজ নসিহত করতে লাগলো। ফেরেশতারা তার ওয়াজ ও অমূল্য উপদেশবাণী শুনে মুগ্ধ হয়ে সকলেই তার প্রশংসা করতে লাগলো। শেষ পর্যন্ত সে মালাইকা ফেরেশতার শিক্ষক নামে পরিচিত হয়ে গেল। আল্লাহ সুবহানাহু তাআলার আদেশে ফেরেশতারা শেষবার জিনদেরকে হত্যা করার পরেও পাহাড় পর্বত ও বনে জঙ্গলে লুকিয়ে থাকা কিছু সংখ্যক জিন প্রাণ রক্ষা করে। ক্রমে তাদের বংশ বৃদ্ধি পেয়ে আবার জিনদের দিয়ে জগৎ পরিপূর্ণ হয়ে গিয়েছিল। কিন্তু তাদেরকে হিদায়াত করার জন্য পয়গাম্বার বা আল্লাহর দূত ছিল না। ফলে জিন জাতি ভীষণ পাপাচারী হয়ে উঠেছিল। আল্লাহ সুবহানাহু তাআলা ইবলিসকে আদেশ করলেন, হে ইবলিস, তোমার ইবাদত ও বন্দিগি আমার প্রতি তোমার অনুগত্য, আমি তোমার অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। এবার তোমার প্রতি আমার নির্দেশ হলো, তুমি দুনিয়াতে গিয়ে তোমার স্বজাতীয় জিনদেরকে সৎপথে প্রদর্শন করো। মহান আল্লাহর নির্দেশ শুনে ইবলিস বলল, হে মাবুদ, আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব। তবে আমার একটি আরজ হলো, আপনি আমাকে এমন ক্ষমতা দান করুন যেন সারাদিন দুনিয়াতে জিনদেরকে হিদায়াত করে সন্ধ্যায় আবার আমি এখানে ফিরে এসে সারা রাত আপনার ইবাদত ও ফেরেশতাদেরকে নসিহত করতে পারি। আল্লাহ পাক ইবলিশের এই আবেদন কবুল করলেন। তখন ইবলিস অত্যন্ত আনন্দ নিয়ে দুনিয়ায় নেমে আসলো এবং জিনদেরকে হিদায়াতের কাজে আত্মনিয়োগ করলো। কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে আপ্রাণ চেষ্টা ও পরিশ্রম করা সত্ত্বেও সামান্য কিছু সংখ্যক জিন ব্যতীত প্রায় সকলে ইবলিশের বিরুদ্ধচারণ করলো। তখন ইবলিস আল্লাহর দরবারে প্রার্থনা করলো, হে মাবুদ, আমাকে এমন ক্ষমতা দিন যাতে এই অবাধ্যচারী জিনদেরকে আমি সমূলে ধ্বংস করতে পারি। আল্লাহ সুবহানাহু তাআলা ইবলিশের আবেদন শুনে জিনদেরকে ধ্বংস করার জন্য আসমান থেকে অগণতি ফেরেশতা দুনিয়ায় প্রেরণ করলেন। ফেরেশতাদের সঙ্গে ইবলিশের অনুগত বহু জিনও যোগদান করলো। ফেরেশতা ও ইবলিশের বাধ্যগত জিনদের আক্রমণে কিছু সংখ্যক পথভ্রষ্ট জিন সৎপথ অবলম্বন করে প্রাণ রক্ষা করলো। বাকি সমস্ত পাপী জিন প্রাণ হারালো। ইবলিস দুনিয়ার কার্য থেকে অবসর নিয়ে পুনরায় একাগ্রচিত্তে আল্লাহর ইবাদতে মশগুল হলো। আল্লাহর দরবারে তার কৃত সিজদার সংখ্যা যে কত ছিল তা কারো পক্ষে হিসাব করা সম্ভব নয়। আসমান ও জমিনে ও আরশে মুআল্লার নিকট এমন কোনো স্থান অবশিষ্ট ছিল না যেখানে ইবলিশের অসংখ্য সিজদা পড়েনি।
ইবলিশ আল্লাহর দরবারে প্রার্থনা জানালো, হে প্রভু, তোমারই অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সসম্মানে অতি উচ্চ স্তরে পৌঁছেছি। তোমারই অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে সমর্থ হয়েছি। এখন আমার মনের একান্ত বাসনা হলো তোমার পবিত্র লাওহে মাহফুজ দর্শন করে আমার জীবন ধন্য ও সার্থক করি। তুমি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করো। পরম দয়ালু আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা ইবলিশের প্রার্থনা কবুল করে মিকাইল আলাইহিস সালাম ফেরেশতাকে নির্দেশ দিলেন ইবলিশকে পবিত্র লাওহে মাহফুজের একান্ত নিকটে নিয়ে দেখিয়ে আনার জন্য। আল্লাহর নির্দেশ অনুযায়ী হযরত মিকাইল আলাইহিস সালাম ইবলিশকে লাওহে মাহফুজের নিকট নিয়ে গেল। ইবলিশ সেখানে পৌঁছে এক দৃষ্টিতে লাওহে মাহফুজের দিকে তাকিয়ে অদৃষ্ট লিপি পাঠ করতে লাগলো। হঠাৎ এক স্থানে তার দৃষ্টি পড়ল, সেখানে লিখিত রয়েছে, আল্লাহর এক বান্দা 6 লক্ষ বছর পর্যন্ত তার মাবুদের ইবাদত করবে, কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে সে জান্নাত থেকে বিতাড়িত হবে। ওই বান্দা আসমান ও জমিনে মালাউন বা অভিশপ্ত নামে পরিচিত হবে। ইবলিশ এ লিপি পাঠের পর আপনা হতে কেঁদে ফেলল এবং সিজদায় পতিত হলো এবং সিজদায় সে দীর্ঘ 6000 বছর অতিবাহিত করল। 6000 বছর পর মাথা তুলে দেখতে পেল তার সিজদার জায়গায় লিখিত হয়েছে লা আনাতুল্লাহি আলা ইবলিস, অর্থাৎ ইবলিসের উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। ইবলিস আরজ করল, হে আমার রব, ইবলিসকে তাকে দেখিয়ে দিন, আমি তাকে যথোচিত শিক্ষা দান করি। জবাবে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, অচিরেই তুমি তাকে দেখতে পাবে। এ কথা শুনে ইবলিস সেখানে দাঁড়িয়ে 1000 বছর পর্যন্ত পাঠ করলো লা আনাতুল্লাহি আলা ইবলিস, ইবলিসের উপর আল্লাহর লানত বর্ষিত হোক। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তখনও ইবলিস এ নামে পরিচিত হয়নি, আর তার এক কথা তখনও জানা ছিল না যে এক সময় তার নামই ইবলিস হবে। তখন আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, ওহে বলতো, আমার যে বান্দা আমার আশেষ অনুগ্রহ লাভ করেও আমার হুকুম অমান্য করবে, তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাবে ইবলিস বলল, হে আমার রব, এরূপ অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা তখন ইবলিসকে বললেন, মন্তব্যটা এক টুকরা তখতিতে লিখে তোমার নিকটে রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার হুকুমে এক টুকরা তখতিতে লিখে রেখে দিল ইবলিস তখনই। উল্লেখিত ঘটনার কিছুদিন পরে হঠাৎ একদিন ইবলিস মনে মনে ভাবল, এখন তো ফেরেশতা জগতে ও জিনের রাজ্যে এমন কোনো ফেরেশতা বা জিন নেই যে আমার কোনো নির্দেশ অমান্য করে, কেননা আসমান জমিন বা জিন ও ফেরেশতাকুলের মাঝে আমার প্রভাব এখন অতুলনীয়। আমার প্রভাব ও প্রতিপত্তি ও ক্ষমতার সাথে মোকাবেলা করার মতো এখন আর কেউ নেই। এমতো অবস্থায় যদি কোনো কারণবশত আল্লাহ তাআলা নিজের দায়িত্ব থেকে অবসর গ্রহণ করে কিবনা স্বেচ্ছায় ঘোষণা করেন যে আমি এ সৃষ্টি জগৎ পরিচালনার দায়িত্ব হতে অবসর গ্রহণ করছি, অতএব এখন তোমাদের মধ্যে হতে যোগ্যতম ব্যক্তি আমার সৃষ্টি জগতের পরিচালনার ভার গ্রহণ করো, তাহলে নিশ্চয়ই একমাত্র আমি এ পদের সুযোগ্যতম ব্যক্তি হিসেবে দায়িত্ব গ্রহণ করে সুষ্ঠুরূপে পালন করতে পারি। মূলত এখন আর আমি কোনো দিক দিয়ে আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলার অপেক্ষা হীন বল কম ক্ষমতাবান নই। যাবতীয় ফেরেশতা ও জিনদের উপর এখন আমার যেরূপ প্রভাব, তাতে আল্লাহ তাআলার সাথে আমার কোনো ব্যাপার নিয়ে বিরোধে অবশ্যই তারা আমার পক্ষাবলম্বন করবে, তাতে কোনো সন্দেহ নেই। ইবলিশ এভাবে মনে মনে কুমতলব ও অহংকার করতে লাগলো। এর কিছুদিন পরেই একদা ফেরেশতারা লাউহে মাহফুজে লিখিত দেখতে পান যে অচিরেই আমার ওই বান্দার উপরে চিরদিনের জন্য আমার লানত বর্ষিত হবে। এ লেখা পরে ফেরেশতারা ভয়ে অস্থির হয়ে পড়ল, তারা ভয়ে থরথর করে কাঁপতে লাগলো, তারা শঙ্কিত হয়ে পড়ল। হায়, না জানি তাদের মধ্যেই কোনো হতভাগ্য বান্দার উপরে এ দুর্ভাগ্য নেমে আসবে। ফেরেশতারা এ দুশ্চিন্তায় কেঁদে কেঁদে হয়রান পেরেশান হয়ে সকলে মিলে তাদের ওস্তাদ ইবলিশের নিকট উপস্থিত হলো। ইবলিশ এর কারণ জানতে চাইলে ফেরেশতারা বলল, ওস্তাদ, ওই যে পরে দেখুন লাউহে মাহফুজের এর লেখা পড়ে আমাদের সকলেই মনে দারুণ আতঙ্ক সৃষ্টি হয়েছে। আপনি আমাদের জন্য দোয়া করুন যাতে আমরা আল্লাহর লানত থেকে রক্ষা পেতে পারি। ইবলিশ ফেরেশতাদের মিনতিতে তাচ্ছিল্যের সাথে মুচকি হেসে আল্লাহর দরবারে প্রার্থনা করল, হে মাবুদ, তুমি ফেরেশতাদের কারো ওপর লানত দিও না। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা ইবলিশের ওই প্রার্থনা কবুল করলেন। ফেরেশতারা আল্লাহর সেই নির্ধারিত গজব থেকে রক্ষা পেল, কিন্তু ইবলিশ সমগ্র ফেরেশতাদের জন্য দোয়া করলো, কিন্তু অহংকার বশত নিজের জন্য দোয়া করতে ভুলে গেল। এর কিছুদিন পর একদিন ইবলিশ আরশে মুআল্লার একখানা তক্তির উপরে উজ্জ্বল নূরের হরফ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম অর্থ বিতাড়িত শয়তান হতে আল্লাহ তাআলার নিকট সাহায্য প্রার্থনা করছে লিখিত দেখতে পেল। এর লেখা পাঠ করে ইবলিশ অত্যন্ত বিস্মিত হয়ে আল্লাহর নিকট জিজ্ঞেস করলো, হে মাবুদ, কে সেই দুষ্ট পাপিষ্ঠ শয়তান যাহার নিকট হতে রক্ষা পাওয়ার জন্য তোমার কাছে প্রার্থনা করার কথা লিখিত রয়েছে? আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা জবাব দিলেন, তুমি শীঘ্রই তাকে চিনতে পারবে।